আবৃত্তি করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্ন ভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমন পশিল প্রাণের পর কেমনি পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরজি উঠিছে হেথায় রোষে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধন পরে লহরী আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান ইসির আধার ইসির বাসান উথলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একে কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর